হাতে আছে MKB ব্র্যান্ডের 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক। তো এই বর্ষার সময় হচ্ছে কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলেও আমাদের মোবাইল বা হচ্ছে অন্যান্য ডিভাইসে চার্জ থাকে না। তো এই জন্য এরকম একটা পাওয়ার ব্যাংক সকলের প্রয়োজন। আর এটা হচ্ছে একদম কম্প্যাক্ট সাইজের পাওয়ার ব্যাংক, খুবই ছোট এবং খুব সহজে ক্যারি করা যাবে। আর এটা হচ্ছে একবার চার্জ করলে আপনারা এই পাওয়ার ব্যাংক থেকে আপনার মোবাইলটা একবার ফুল চার্জ করার পরেও আবার অর্ধেক চার্জ করতে পারবেন, যেটা হচ্ছে খুবই কাজের। এবং হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা থাকলে 2-3 দিন কারেন্ট না থাকলেও আপনার কোনো টেনশন করতে হবে না। আর এটা থেকে আপনার যে কোনো ডিভাইসে চার্জ করা যাবে। তো আজকের ভিডিওতে এটা হচ্ছে আনবক্সিং করবো এবং দেখাবো যে এটাতে কী কী ফিচার রয়েছে এবং এটা কোয়ালিটি কীরকম সব কিছু। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে, মিনহাজ জোনে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং মিনহাজ জোনে কিন্তু আপনারা এরকম পাওয়ার ব্যাংক ছাড়াও যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট নিতে চাইলে আপনারা অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। বক্সটা খুবই সুন্দর এবং কম্প্যাক্ট সাইজের, 2.1 এম্পিয়ারের চার্জ হবে এবং দুইটা USB output রয়েছে। তো চলেন বক্সটা আগে খুলি। তো এটা কিন্তু ইনটেক অবস্থায় যাবে, পলি করা, এবং হচ্ছে এখানে চেক করার জন্য এখানে একটা QR code থাকবে, এই যে স্ক্র্যাচ অ্যান্ড চেক। তো এটা দিয়ে কিন্তু আপনারা অরিজিনাল কিনা চেক করতে পারবেন। তো এটা অবশ্যই 100% অরিজিনাল। তো মিনহাজ জোন থেকে নিলে আপনারা অবশ্যই অরিজিনালটা পাবেন। তো এরপর বক্সটা খুলে নিই। বক্স খুলে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটা। তো পাওয়ার ব্যাংকটা খুলি। তো পাওয়ার ব্যাংকটা আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার সাইজটা কিন্তু খুবই কম্প্যাক্ট, মানে একটা মোবাইল যেরকম এরকমই, ওজনও খুবই হালকা, তো সহজে ক্যারি করা যাবে এই পাওয়ার ব্যাংকটা, এই জন্য আমার কাছে ভালো লাগছে। তো দেখি আর কি আছে। তো থাকবে হচ্ছে একটা টাইপ সি কেবল, এটা হচ্ছে ছোটো একটা টাইপ সি কেবল চার্জ দেওয়ার জন্য বা হচ্ছে পাওয়ার ব্যাংক থেকে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর তেমন কিছু থাকবে না। আর এই ইউজার ম্যানুয়াল থাকবে। তো এখানে হচ্ছে বড় করে MKB এটা ব্র্যান্ডিং করা আছে, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ধরতেও খুবই কম্প্যাক্ট। আর এখানে থাকবে হচ্ছে আউটপুটের জন্য দুইটা USB port, আর হচ্ছে একটা USB type C port এবং হচ্ছে USB type B port charge দেওয়ার জন্য, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। মানে আপনারা যে কোনো একটা কেবল দিয়ে এটা চার্জ করতে পারবেন এবং হচ্ছে আপনারা এট এ টাইম দুইটা মোবাইল চার্জ করতে পারবেন। এরপরে এখানে একটা বাটন রয়েছে, এই বাটনে প্রেস করলে এখান থেকে হচ্ছে চারটা এলইডি ইন্ডিকেটর রয়েছে, এখান থেকে দেখা যাবে চার্জ কতটুকু আছে আর কি। এখানে প্রত্যেকটা পোর্ট হচ্ছে 10.5 ওয়াট সাপোর্ট করে, 2.5 এম্পিয়ার এবং 5 ভোল্ট সাপোর্ট করবে। এবং হচ্ছে এই কেবলটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। তো কেবলটা একটু খুলি, খুলে আপনাদেরকে চার্জ দিয়ে দেখাই কীরকম চার্জ হয়। তো এটা কেবলটা এখানে লাগালাম। তো লাগানোর পরে আমার একটা ফোন নেই, তো এই মোবাইল থেকে চার্জ লাগাই। তো দেখেন চার্জ কিন্তু হচ্ছে, এবং হচ্ছে এখানে কিন্তু আমার যে এটা এই ফোনটা হচ্ছে 18 ওয়াট সাপোর্ট করে, এখানে কিন্তু ফাস্ট চার্জিং শো করতেছে আর কি আমার চার্জারের এখানে। তো আপনারা আপনার মোবাইলটা এটা দিয়ে খুব সহজেই আপনার দেড়বারের মতো আপনার ব্যাটারি যদি 5000 mAh হয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা একবার চার্জ করেও আবার অর্ধেক চার্জ করতে পারবেন এই পাওয়ার ব্যাংকটা থেকে। এবং 4000 mAh হলে আপনার দুইবারের কাছাকাছি এই পাওয়ার ব্যাংকটা থেকে আপনার মোবাইল চার্জ হয়ে যাবে। এবং হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা চার্জ হতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে আপনি যদি টাইপ সি পোর্ট বা হচ্ছে USB B port দিয়ে চার্জ করেন, যেটা দিয়ে চার্জ করেন। এটা বিল কোয়ালিটি প্লাস্টিকের এবং এখানে একটা ম্যাট ফিনিশ দেওয়া রয়েছে। তো এই হচ্ছে মূলত এই পাওয়ার ব্যাংকটা শর্টকাট একটা রিভিউ। তো আপনারা এই পাওয়ার ব্যাংক সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যে কোনো মতামত কমেন্ট করবেন এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।